তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো এই যে আমিও রয়েছি, মোটামুটি চলে যাচ্ছে তোমাদের ভালোবাসা আশীর্বাদে। তো মন মেজাজ খুব একটা ভালো নেই, ভালো লাগছে না, মন ভীষণ খারাপ। তো জানি না কি জন্য মন খারাপ, কী হয়েছে, কী হচ্ছে আমার ভিতরে, সেটা আমি বুঝিয়ে বলতেও পারছি না তোমাদেরকে। আর আমার কষ্টও কমছে না। সত্যি কথা বলতে না, সব কথা তো আর সব জায়গায় বলা চলে না, কিন্তু আর মনের কথা যে কাউকে বলবো সে কথাটাও জানো তো, তোমার তুমি কাউকে বললে কিন্তু সে তোমার কথাটা শুনলো, শুনে নিয়ে সে কিন্তু আর একজনকে বলবে, সে মজা নেবে, তোমার সামনে হয়তো আহা করে, কিন্তু সে কখনোই আসলে তোমার দুঃখ কষ্টটা বুঝলো না। সে অন্যজনকে বলবে, সেটা নিয়ে হাসাহাসি করবে, মজা নেবে। তার জন্য নিজের মনের কষ্ট নিজের মনের মধ্যেই চাপা থাক, কাউকে বলে হাসাহাসি করার কোনো মানে হয় না, এটাই আমি মনে করি। কারণ মানুষ চিনতে এখনও শিখলাম না আমি, আর কোনোদিনও শিখবো বলে কোনোদিনও মনেও হয় না, কারণ মরার বয়স হয়ে গেছে, এখন আর মানুষ চিনতে পারবো না। কারণ মানুষের সঙ্গে যে মানুষ একটা মুখ দেখলে যে মানুষ চেনা যায়, মানুষের যে চালাকি বোঝা যায়, সেটা ধরার বা বোঝার মতো ক্ষমতা আমার মধ্যে হয়নি। আর হয়নি না মানে নেই আমার মধ্যে। হয়নি কথাটা বলবো না, কারণ বয়স যথেষ্ট হয়ে গেছে বোঝার, বুদ্ধির, কিন্তু আমি সেই ক্ষমতাটা আমার মধ্যে ভগবান দেয়নি। মানুষের সঙ্গে যে চালাকি করতে হয়, সে চালাকি করার মতো বুদ্ধি বা মানসিকতা বুদ্ধি ভগবান আমার মধ্যে দেয়নি। যে মানুষের একটুতে চালাকি বুঝে যাব, যে ছলনাময়ী করে বেড়ায় সেটা দেখে বুঝে যাব, সেই ইয়েটা ভগবান আমাকে দেয়নি। মানুষের ছলনা যেটা করে, ছলনাময়ী মুখোশ যেটা পরে থাকে, সেটা দেখে যে বুঝবো যে সে আমার সাথে ছলনা করছে, সেটা বোঝার মতো ক্ষমতা আমার নেই, কারণ ভগবান দেয়নি আমাকে। তাই ভগবান তো সবাইকে সব জিনিস দিয়ে পাঠায় না, তো আমাকে এটা হয়তো দেয়নি। আমাকে এটা কেন, আমাকে আমি মনে হয় আমার নিজে আমি ভাবি আগের জন্মে মনে হয় আমি কত পাপ করেছিলাম আর আমি কত মানে ইয়ে করেছি আমি নিজেও জানি না। তো সেই কারণে শাস্তি ভোগ করছি আমি। আসলে বলে না যে কর্ম যেটা করেছো তোমার ফল ভোগ সেটা করেই যেতে হবে। তো আসলে আমি এটাই মেনে নিয়েছি যে আমি হ্যাঁ অবশ্যই আমি কোনো কিছু পাপ করেছিলাম, এমন কোনো কিছুই করেছি যে সেই জন্যই আমাকে সেই মানে ফল ভোগ করতে হচ্ছে। নাহলে তুমি দেখো আমার আমার স্বামী, আমার সন্তান, আমার সংসার, ঠিক আছে, আমি এই তিনটে নিয়েই মানে আমার খুশি থাকার কথা, সে জায়গায় আমি কোনো দিকটা নিয়েই না আমি মানে নিজে খুশি থাকতে পারছি না, শান্তিতে থাকতে পারছি না। কারণ যদি জিজ্ঞাসা করো কারণটা আমি বলতে পারবো না, মানে আমি নিজেও জানি না আমি কেন। মানুষ চাইলেই পারে কিন্তু আমি দেখো মানিয়ে নিতে বা এ করতে আমি পারছি না গো, পারছি না, ভীষণ কষ্ট হচ্ছে, পারছি না। এমন একটা পজিশনের মধ্যে আছে না মানুষ, যে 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 থাকে যে যে জায়গায় সে জায়গাটা শেষেই বোঝে। কিন্তু তোমার জায়গায় আমি গেলে কিন্তু বুঝবো না, তুমি আমার জায়গায় আসলে কিন্তু তুমি বুঝবে না সেই সেই কষ্টটা। তো এই হচ্ছে ব্যাপার। জানি না এরকম করে কদিন বাঁচবো আমি। তো আমার বেঁচে থাকার ইচ্ছা আমার একটুও নেই, সত্যি কথা বলতে আমি তোমাদেরকে বলছি। যে কোনো সময় যে কোনো মুহূর্তে যে কোনো কিছু হয়ে যেতে পারে, সেটা আমার সাথে কেউ করবে না, আমি নিজে করবো। কারণ আমার মনের মানে পরিস্থিতি না, আমি মাথা নিজের মাথা ঠিক রাখতে পারছি না, আমি নিজে মানে কিছু মানে আমি ঠিক করতে পারছি না যে আমার কোনটা করা উচিত কোনটা করা উচিত না, কোনটা ভালো কোনটা মন্দ, আমি নিজে আমি নিজেই আমার নিজের মধ্যে নেই। জানি না আমি কী করছি, কী বলছি, কী হচ্ছে আমার সাথে, আমি কিচ্ছু বুঝতে পারছি না। আমার মাথা কোনো কাজ করছে না। যাই হোক চলো, মনটা ভীষণ খারাপ লাগছিলো তাই একটু তোমাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থেকো।